শরৎচন্দ্রের উপন্যাস বিশেষ কাউকে ছাড়া একদমই উপহার দেওয়া উচিত না, কিংবা মহীনের ঘোড়াগুলির হায় ভালোবাসি যে কাউকে পাঠাতে গিয়ে আপনি দ্বিধাগ্রস্ত হবেনই। খুব কাছের কেউ না হলে একটা জ্যোৎস্নাময় রাতের ছবি অবিলম্বে শেয়ার করা যায় না। তীর তীর করে কাঁপা ঠোঁট দুটো নিয়ে অপলক তাকিয়ে থাকা যায় না যার তার অবহেলার দিকে। খুব নিজের না হলে কাউকে কাউকে হুটহাট জড়িয়ে ধরা যাবে না। কিছু কিছু পার্টিকুলার মানুষ থাকে আমাদের জীবনে যার জন্য আমরা সহজ হই, ছন্নছাড়া হই, প্লাবিত হই, কচুপাতায় অহেতুক পড়ে থাকা শিশির কণার মতো ছড়িয়ে থাকি এদিক ওদিক। আর কোনোভাবে তারা হারিয়ে গেলে আমরা আর কখনোই আগের মতো থাকতে পারি না, আগের মতো দুঃখ পাই না, নির্দ্বিধায় কাঁদতে পারি না, ভয় পাই না, মিশে যেতে পারি না সহসা।
रहा ना मैं फिर अपने जैसा।